নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ভীষণই সহজ একটা মিষ্টির রেসিপি শেয়ার করব। আগামীকাল রাখি পূর্ণিমা। এই রাখি পূর্ণিমায় কিন্তু আপনিও বাড়িতে এই মিষ্টিটা বানিয়ে আপনার ভাই বা দাদাকে খাওয়াতে পারেন বা পরিবারের সকলকেই খাওয়াতে পারেন। ভীষণ সহজ, চটপট তৈরি হয়ে যাবে। কোনো কিছুই আপনাকে বাইরে থেকে কিনে আনতে হবে না। এই মিষ্টি বানানোর প্রত্যেকটা উপকরণই কিন্তু আমাদের বাড়িতেই থাকে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই মিষ্টির রেসিপি। একটা কড়াইয়ের মধ্যে দেখুন কিছুটা জল দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল প্যাকেট দুধ। আপনারা এখানে ফুল ক্রিম দুধও ব্যবহার করতে পারেন। যে কোনো মিষ্টির ক্ষেত্রে কিন্তু ফুল ক্রিম দুধ ব্যবহার করলে সেই মিষ্টির স্বাদ ভীষণই ভালো হয়। তবে আমি এখানে নর্মাল প্যাকেট দুধ এক লিটার নিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন দুধ ফুটে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অফ করে দিয়ে এক থেকে দেড় মিনিট দুধটা একটু ঠান্ডা করে নেব। এবার এই দুধটা দিয়ে আমি ছানা তৈরি করে নেব। ছানা তৈরি করার জন্য এখানে আমি তিন চামচ ভিনিগার আর তিন চামচ জল একসাথে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে লেবুর রস বা ছানা কাটা পাউডার অথবা দই দিয়েও কিন্তু ছানাটা কাটিয়ে নিতে পারেন। দুধের এই সরটা কিন্তু এই দুধের সাথে মিশিয়ে দিচ্ছি, তাহলে মিষ্টির স্বাদটা ভীষণই ভালো হবে। অল্প অল্প করে এবার ভিনিগার মিশ্রিত জলটা দেব আর ছানাটা তৈরি করে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে ছানাটা তৈরি করবেন, তাহলে দেখবেন ছানাটা ভীষণই নরম হবে, মিষ্টিটাও খেতে বেশ ভালো লাগবে। ছানা বা পনির তৈরির ক্ষেত্রে কিন্তু এইভাবে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েই তৈরি করে নেবেন। দেখুন ছানাটা তৈরি হয়ে গেছে। খুব সহজেই কিন্তু ছানাটা তৈরি করে নেওয়া হয়ে গেল। এবার এই ছানার জলটা ঝরিয়ে নিতে হবে। ছানা এবং জল সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। একটা স্টেনারের ওপরে সুতির একটা কাপড় রেখে দিয়েছি। এবার তার মধ্যেই আমি এই ছানাটা ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ছানাটা ঢেলে দিলাম। ছানাটা ছেঁকে নেওয়ার পর যে জলটা রয়েছে এই জলটা ফেলে না দিয়ে কিন্তু বিভিন্ন রকম রান্নায় ব্যবহার করা যেতে পারে, আটা মাখা যেতে পারে। এবার যে ছানাটা তৈরি করেছি সেই ছানাটা খুব ভালো করে ধুয়ে নেব। যেহেতু ভিনিগার দিয়ে তৈরি করেছি সেই জন্য ধুয়ে নিলে ছানার ভেতরে যে টক ভাবটা আছে সেটা কেটে যাবে। লেবু বা ভিনিগার দিয়ে ছানা কাটলে কিন্তু সবসময় ছানাটা একটু ধুয়ে নেবেন, তাহলে মিষ্টি খেতে ভালো লাগবে। দেখুন খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জলটা ভালো করে চেপে চেপে বার করে দেবো।
বেশ চেপে চেপে দেখুন জলটা বার করে দিয়েছি। এবার এই ছানাটা আমি একটা জায়গায় এরকমভাবে ঝুলিয়ে রাখলাম, এক্সট্রা জলটা ঝরে যাবে। এদিকে গ্যাসে একটা প্যান বসিয়ে তার মধ্যে সামান্য একটু জল দিয়ে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম লিকুইড দুধ। একই রকমভাবে ওই প্যাকেট দুধই আমি এখানে ব্যবহার করছি। দুধটা গরম হতে দেব। হালকা একটু গরম হয়ে গেছে। এবার এই দুধের মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো দুধ। যেহেতু আমি নর্মাল প্যাকেট দুধ ব্যবহার করেছি সেই জন্য এখানে আমি গুঁড়ো দুধ দিলাম। যে কোনো কোম্পানির গুঁড়ো দুধ দিতে পারেন, আর যদি আপনি ফুল ক্রিম দুধ ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু গুঁড়ো দুধ দেওয়ার কোনো প্রয়োজন নেই। গুঁড়ো দুধ দিলে এই দুধটারও স্বাদ ভীষণই ভালো হবে আর তাড়াতাড়ি ঘনও হয়ে যাবে। পাঁচশো গ্রাম দুধ ফুটিয়ে আড়াইশো থেকে তিনশো করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে দুধটা ফুটিয়ে নিচ্ছি। দেখুন দুধটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। দুধের ওপরে যে সর পড়ছে বা প্যানের গায়ে যে সরটা পড়ছে, এইভাবে কিন্তু সরটাকে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। এখান থেকে আমি এক চামচ দুধ একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার এই বাটির মধ্যে দিয়ে দেব কেশর। এই কেশরটা দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনি চাইলে এইভাবে করতে পারেন বা নাও করতে পারেন, এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। দেখুন কেশরটা দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার এটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি, পরে আমি ব্যবহার করব। এদিকে দেখুন ছানাটাও জল ঝরে গেছে। ছানাটাকে একটা অন্য পাত্রে রেখে দিচ্ছি। দুধ প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রাম হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন অর্ধেক হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছানা। সম্পূর্ণ ছানাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে চায়ের কাপের হাফ কাপ চিনি দিলাম, আর দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। এবার এই সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে এটা মিশিয়ে নেবেন, আর নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু প্যানের নিচে দুধটা লেগে যেতে পারে, তাহলে মিষ্টি থেকে একটা পোড়া গন্ধ বেরোবে। দেখুন নাড়াচাড়া করতে করতে দুধ দেখুন অনেকটাই শুকিয়ে গেছে, আরও একটু শুকিয়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ ঘি। ঘি দেওয়াটা অপশনাল, আপনার ইচ্ছে হলে দেবেন, না হয় নাও দিতে পারেন। মিষ্টিতে একটু ঘি দিলে খেতে ভালো লাগবে। ঘি দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন মিশ্রণটা প্রায় অনেকটাই শুকিয়ে গেছে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। প্যানটা গরম আছে তাই আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার এই মিশ্রণটা আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এই প্লেটে কিন্তু আমি কোনো রকম ঘি বা তেল মাখিয়ে রাখিনি। মিশ্রণটাই প্লেটে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়ে ফেরত আসছি। দেখুন মিশ্রণ ঠান্ডা হয়ে গেছে, হাতে একটু ঘি মেখে নিয়েছি। এবার এই মিশ্রণ থেকে কিছুটা করে নিয়ে গোল গোল লাড্ডুর মতো তৈরি করে নেব। যেহেতু আমি এখানে আজকে মালাই লাড্ডু তৈরি করছি সেই জন্য গোল গোল শেপ দিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু সন্দেশের শেপও দিতে পারেন। আমি মাঝারি সাইজের লাড্ডু তৈরি করে নিচ্ছি, আপনারা ছোট বড় যেরকম সাইজ ইচ্ছে আপনারা সেরকমভাবেই তৈরি করে নিতে পারেন। ভীষণ সহজ বানানো, মাত্র দুটো উপকরণ এখানে লাগবে, দুধ আর চিনি। অন্য কিছু আপনি চাইলে নাও দিতে পারেন, শুধু দুধ আর চিনি দিয়েও কিন্তু এই মিষ্টিটা সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারেন। আর খেতে তো স্বাদ অসাধারণ হয়, সেটা আপনি বাড়িতে বানালেই বুঝতে পারবেন। দেখুন চারটে লাড্ডু তৈরি হয়ে গেছে, বাকিগুলো একইভাবে তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার মালাই লাড্ডু। এখানে আমি দেড় লিটার দুধ দিয়ে ষোলোটা লাড্ডু তৈরি করেছি। এবার যে দুধের মধ্যে কেসারটা মিশিয়ে রেখেছিলাম সেটা নিয়ে এইভাবে ওপরে একটু দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। তবে আপনি চাইলে ফুড কালার ব্যবহার করতে পারেন। আমি যেহেতু রান্নায় ফুড কালার খুব একটা ব্যবহার করি না, সেই জন্য ফুড কালারটা অ্যাভয়েড করেছি, তার পরিবর্তে দুধে কেসার দিয়ে ব্যবহার করলাম। ওপর থেকে একটু ড্রাই ফ্রুটস দিচ্ছি, এটাও সম্পূর্ণ অপশনাল, আপনার ইচ্ছে না হলে এটাও বাদ দিতে পারেন। শুধুমাত্র দুধ আর চিনি দিয়ে লাড্ডু তৈরি করে নিলেও কিন্তু খুব সুন্দর খেতে হবে। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি milk malai laddu বা মালাই লাড্ডু, যেটাই বলুন, অসাধারণ খেতে হয়। এটা আপনারা এক সপ্তাহ থেকে দশ দিন রেখেও খেতে পারবেন ফ্রিজে রেখে দিলে। খুবই সহজ বানানো, দুটো উপকরণ দিয়ে চটপট বাড়িতে তৈরি করে নিতে পারেন। বাচ্চা থেকে বয়স্ক আশা করি সকলেরই ভীষণই পছন্দ হবে। আমার আজকের এই মিষ্টির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনিও বাড়িতে একবার এইভাবে তৈরি করে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।